স্কুল খোলার পরে ডে স্কুলের পরিবর্তে ফের মর্নিং স্কুল করার নির্দেশিকা জারি করল বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। গরমের ছুটির পর স্কুল খোলে গতকাল সোমবার। স্কুল শুরু হয় সকাল 10:30টা থেকে। ফের গতকালই বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদ নির্দেশিকা জারি করে জানায়, আগামী 4ঠা জুন থেকে ডে নয়, স্কুল হবে মর্নিংয়ে। বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের অন্তর্ভুক্ত প্রাথমিক ও জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষকদের মর্নিং স্কুল চালানোর নির্দেশিকা পাঠানো হয়েছে। জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরা সামাজিক মাধ্যমে সেই নির্দেশিকা পোস্ট করেছেন। কী কারণে ডের পরিবর্তে মর্নিং, তা নির্দেশিকাতে পরিষ্কার নয়। তবে জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদ সূত্রে জানা গেছে, অত্যাধিক গরমে ছোট ছোট পড়ুয়াদের যাতে অসুবিধে না হয়, সেই দিক মাথায় রেখেই ডে স্কুলের পরিবর্তে মর্নিং স্কুল করা হয়েছে। আগামীকাল থেকেই ফের শুরু হচ্ছে মর্নিং। স্কুলের অভিভাবক ও পড়ুয়াদের কাছেও সেই বার্তা পৌঁছে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। বাঁকুড়ার গরম যেভাবে বাড়ছে, তাতে ডের পরিবর্তে মর্নিং করায় খুশি অভিভাবকরাও। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলা সংবাদ।
কালকে কি হয়েছিল?
কালকে ডেই হয়েছিল।
তা কি স্কুল থেকে কি বলা হয়েছে?
স্কুল থেকে বলা হয়েছে আজকে মর্নিং হবে বলে। মর্নিং হলে ভালোই, ওই বাচ্চাগুলো একটু স্বস্তি পাবে। যা গরম, গরমে ডে স্কুল হলে বাচ্চাদেরও কষ্ট, আমাদেরও কষ্ট। মর্নিংই ভালো।
একটা চিন্তা রয়ে যাবে তো গরমের কারণে বাচ্চার।
না, আমরা চাই মর্নিংই হোক। আমার দিক থেকে বলছি আমি, মর্নিংই ভালো।
আপনার নাম?
টিনা রায়।
হ্যাঁ, গতকাল দুপুরে একটা নির্দেশিকা এসেছে যে 4 তারিখ, জুনের 4 তারিখ থেকে মর্নিং স্কুল হবে।
কবে স্কুল খুলেছিল?
2 তারিখে খুলেছে জুনের।
কি ডে হয়েছিল?
হ্যাঁ, ডে হয়েছিল।
আজও ডে?
আজও ডে।
কাল থেকে মর্নিং?
হ্যাঁ, কাল থেকে মর্নিং।
তো এই আবার মর্নিং কেন হলো বলে মনে হয়?
এখন কালকেই যে অভিজ্ঞতা, যে প্রচণ্ড গরম ছিল, এখন এই গরমটাতে আমরা সবাই, ছাত্রছাত্রীদের কষ্ট হচ্ছে, এটা উপলব্ধি করছিলাম। সেটাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বুঝতে পেরেছেন, বাঁকুড়া জেলা গরম এলাকা, এখানে মর্নিং হলে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কুমার পরামানিক।
বিসিএন বাংলা পোর্টাল চ্যানেলটি ফলো করুন, সার্চ ও ফলো করুন www.banglacirclenews.com এ।